সুন্দর হয়েছে এইসব জিনিসগুলো, অনেক সুন্দর।
যেসব মানুষকে দেখতে ইচ্ছে করে না, তার সব কিছুতে বাধা, তার এই পাশ ও পাশ কোনো পাশই ভালো লাগে না। তাতেই তো বলা চলে প্রবাদ বাক্যটি, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কি
নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
কোথায় ছিলি? হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, কি কি যাবি আমার সাথে হাঁটতে? হাঁটতে যাবি? ও দেখেন এই যে দুদিন ধরে। হুম, মা মা ভক্ত হয়ে গেছো না? মা মা কি মা, চল আয় আয়, হাঁটতে তো দিবি না তুই আমারে। কি যাব না? যাবো তো। কেমনটা লাগে? আরে দেরি হচ্ছে তো। না না, আমি হাঁটতে যাবো। এই যে খাবার নাই, খাবার নাই, আসতেছি, তোর জন্য খাবার নিয়ে আসবো। হ্যাঁ, কেমন লাগে হাঁটতে দেয় না, এই যে হাঁটতে দেয় না, কি জ্বালা রে ভাই। উফ, পাড়াটা লাগছে তো, লাগছে তো পাড়াটা, লাগছে তো পাড়াটা। না না, আসিস না, কি পাগল রে ভাই। তালা দিয়ে রাখছে, দারোয়ান কোথায়? কি কি না, দেখেন তো কেমন লাগে।
নামাজ আর কোরআনটা পড়েই চলে আসলাম হাঁটতে, যেহেতু সবাই ঘুমিয়ে আছে এর মধ্যে চলে যাব। আর এসেছি মূলত একটু সবজি বাজারে, যেহেতু কাছে আছে আমার সবজি বাজার, তাই ভাবছি কিছু একটা নিয়ে যাই। এখন আর ফ্রিজ ভর্তি করে রাখার চিন্তা ভাবনা নেই। আমি যেখানটা এসেছি মাশাআল্লাহ খুব ভালো সবজি বাজার।
উঠছে কোন থেকে? হুম, হ্যাঁ উঠে নাই।
আচ্ছা।
অনেক গরম বাইরে। এই তো হেঁটে চলে আসলাম, একটু কফি না হলে জমে না। আর এখানে কলা আছে দেখা যায় দুইটা, একটা কলা খাবো, একটা বেড খাবো। পানিটা দাও। Thank you.
সকালে হাঁটতে গিয়ে যে জালিটা নিয়ে এসেছি, অনেকে চাল কুমড়া বলে থাকেন, আমরা নর্মালি জালি বলি। তো সেটা ফ্রাই করে নিলাম, সাথে করলা ভাজি করলাম। রাতে রুই মাছের তরকারি ছিল আর অল্প একটু ডাল, এ দিয়ে হালকা একটু নাস্তা করে নিব সবাই।
এই যে চুলার অবস্থা খুব খারাপ, এদিকটাও মেজে নিব। তার আগে গরম পানি বসাই দিছি, আর ভাত কয়টা ছিল লেগেছিল, এটা সহায় দিলাম। তো গরম পানিটা হলে এটা দিয়ে দেব, আর এটা সরাইয়ে তারপরে নিচের এটাও দিয়ে দেব।
চুলাটা ক্লিন করতে যা যা লাগছে, পুরো একটা লেবু দিয়ে দিয়েছি, বেকিং সোডা আর হলো হুইল পাউডার দুই চামচ। এ দিয়ে গরম পানিটা ভালো করে বলক আনিয়ে তারপর দিয়ে দিচ্ছি স্ট্যান্ডগুলো, পরপর দিয়ে দিব, একটু ভিজিয়ে রাখবো সকালে নাস্তা করার পর। যখন একটু নরম হয়ে যাবে আবার এসে সুন্দর করে তার দিয়ে ঘষে নিব। ঘরে থাকা সামান্য এই উপকরণগুলি দিয়ে চাইলে আপনারাও আপনাদের চুলাগুলো বা জানালার গ্রিল একদম ঝকঝকে তকতকে করে নিতে পারেন। আমি খুবই অল্প সময়ে এটা করেছি, অবশ্যই একটুখানি রেখে দিলে ভালো। আপনার হাতে যদি সময় খুব একটা না থাকে আপনার সাথে সাথেও করতে পারেন। নিজেদের যদি কাঁচামরিচের গাছ থাকে খুব সহজেই পার্থক্যটা করা যায় কেনা কাঁচামরিচ আর ঘরে থাকা কাঁচামরিচের। এই কাঁচামরিচগুলো দিয়ে ভাত খেতে দারুণ মজা লাগে।
খাওয়া মরিচ কি কিউট দেখো। বিসমিল্লাহ। ওরে বাপরে, ভালো তো মরিচ খেতে পারো।
যেহেতু আমার ঘরে পাখি থাকে তাই সেভাবে বিড়ালটাকে ঘরের ভিতরে আনতে পারি না, কিন্তু বিড়াল সবসময় যায় আমার ঘরে ঢুকে যেতে। সকালে যখন হাঁটতে গিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন কি ভক্ত হয়ে গিয়েছে আমার। খসখসে একটা সাউন্ড নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জমেছে গ্রিসগুলো। আসলে যখন আমি গ্রামে ছিলাম সেই মুহূর্তে নুরাবু রান্না টান্না করেছে, ছেলে মানুষ ঠিক সেভাবে পরিষ্কার করতে পারেনি, আর যখনই রান্না করেছে তখন আরও গাঢ় হয়ে গিয়েছে জ্বালানিগুলো। জাদুকরি এই মিশ্রণটি আপনারাও ব্যবহার করতে পারেন ঠিক যেভাবে আমি করেছি, নিশ্চয়ই আপনারাও ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
আমার মতো কে কে আছেন বলেন তো? এই যে পার্সগুলো এখন নিলাম, কেন নিছি জানেন? কারণ এক জায়গায় যাব, যাওয়ার পর বুঝতেই পারবেন কোথায় যাব। তো এমন পার্সগুলো থেকে সব কিছু থেকে বের করে এই টাকাটা আমি বের করছি, যেগুলো পাইছি সবগুলোতে খুঁজে।
কোথাও একটা যাব, গেলে বুঝতে পারবেন। তার আগে দেখেন, ঘরে টাকা ছিল না আমার, কিন্তু যাকে নিয়ে যাব তাকে হ্যাঁ বলে দিছি। দেওয়ার পরে চিন্তা করলাম টাকা তো আমার হাতে নেই, এখন কি করি। তো আমার হঠাৎ করে মাথায় আসলো সবগুলো পার্স বের করি, তারপর দেখি টাকা টাকা পাই কিনা। মার্শাল্লাহ যা হয়েছে এনাফ, শুধু ঘুরতে যাব তাইলেই হবে। কোথাও যাওয়ার আগে যুদ্ধ হয়, আসো ঠিক করে যাই। বালু চতুর্দিকে কাজ চলে তো, এই জন্য বালু। কাছে এসে দেখাও কেমন পরিষ্কার হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, ঝকঝক হয়েছে। কাজও করবো, সাজুগুজুও করবো, বেড়াইতেও যাব, সবই করবো ইনশাল্লাহ। কেমন হয়েছে বলেন তো? যারা প্রথমে দেখলেন চুলাটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে জানাবেন। এগুলো পরিষ্কার করছি যতটা পারছি। কালো তো, আর ওই যে আমি যে বাসায় ছিলাম সেই বাসায় এটা ছিল কালো, যার কারণে চুলাটা সেভাবে বোঝা যায় নাই, ময়লা হইলেও বোঝা যায় নাই। এখন কিন্তু এটা ক্রিমের মধ্যে বোঝা যায়, তাই না মাইশামণি? এবার অন্ধকার আসে।
হুম। না।
একেবারে রেডি হয়ে আপনাদের সামনে আসলাম। বইমেলা আজকে লাস্ট ডেট, তো আজকে কত তারিখ গো মাইশামণি?
আটাইশ।
আঠাইশ। ও আঠাশ তারিখ। তো আজকে লাস্ট ডেট বইমেলা। তো একজন যাবে, তার আগে আমাকে বলছে আমার সাথে যাবে, তো তখন সময় হয়েছে না, ওনারও হয়েছে, উনি জব করে, ওনার সময় হলে শুক্র শনি হয়, আর আমিও তো জব করি, মোর দেন কাজের বুয়া, আমারও তো ছুটি নাই। তো যাই হোক, আজকে যেহেতু উনি বলছে, কিছুক্ষণ আগে বলছে, জাস্ট নামাজটা পড়ে মানে গোসল করে নামাজটা পড়লাম, ঠিক আছে, খাওয়া দাওয়া এখন করিনি। তো যাই দেখি ওনার সাথে। তো আজকে যেহেতু লাস্ট, তো অপশনও নাই যে পরে যাব, আর এখনো গুছানো অনেক বাকি, তারপরেও যতটা পারছি গুছাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আসছি বইমেলায়, দেখা হবে ওখানে।
নজরুল মঞ্চ সামনে গেল, ওই যে নজরুল মঞ্চ।
কোথায় লিখা? ও আচ্ছা, এটা লিখা এই ধুলায় ময়লা ইয়ে হয়ে গেছে। একটা রুমাল দরকার, ওই যে গামছাটা, ছোট একটা গামছা দরকার। আল্লাহ, চিনি না তো।
মারলো কেন?
ও আচ্ছা, আমার মন চাইতেছে কি জানো ওইখানে উঠতে।
না কিছু বলতো, এই যে সন্ধ্যাতে শুরু হইব আবার ইয়া অনুষ্ঠান, এই যে এটা মঞ্চ বানাইছে। নাটক হয়। এর আগে ওই এর আগের বইমেলার মধ্যে ওইখানে অনুষ্ঠান হয় না।
কাঠ দিয়ে পেন্সিল বানাইছে, এইসব জিনিসগুলো সুন্দর লাগে। কি এটার মধ্যে?
আমি মাইশামণিকে বারবার রিকোয়েস্ট করেছি ও আসার জন্য, কিন্তু ও আসলো না। আসলে বেশ মজা পেত, আর বাচ্চাদের জন্যই বইমেলা আসলে, কিন্তু না গেলে জোর করে তো আর নেওয়া যায় না। অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু মেয়ে আমার যাবে না।
অনুষ্ঠিত হবে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত মেলার মূল মঞ্চে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, সচিবের রুটিন দায়িত্বে কর্মরত মোহাম্মদ মফিদুর রহমান। অনুষ্ঠান করবেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক।
টাকাও সুন্দর।
এছাড়াও অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। বইমেলার সদস্য সচিবের প্রতিবেদন করবেন অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের সদস্য সচিব ও বাংলা একাডেমির পরিচালক ডক্টর সরকার আলী। আপনাদের সকলকে বিকাল পাঁচটা।
হাঁটতে হাঁটতে বেশ খিদা লেগে গিয়েছে, এবার কাচ্চি খেয়ে নিলাম। তো ভরা পেটে হাঁটতে কিন্তু খুবই খারাপ লাগে, আর সেই জায়গায় আমাদের এত পরিমাণ হাঁটতে হয়েছে যেহেতু বাইরে রোডে গিয়েছি। তবে সত্যি কথা বলতে যদি জানতাম এতটা পথ আমার হাঁটতে হবে তাহলে অবশ্যই খেতাম না। এত কষ্ট হয়েছে, হাঁটুতে তো প্রচুর ব্যথা, সেটা বলে বোঝানো যাবে না। আসলে আমি অনেক চাপা, তো সবসময় সবকিছু প্রকাশ করতে পারি না।
এদিকে আসো, এই ব্যাগটা নাও, ভিতরের ব্যাগটা খোলো, খোলো না তুমি। সারপ্রাইজ।
আম্মু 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 আল্লাহ তোর বেটা গেছে।
চলো।
আসসালামু আলাইকুম। মানুষের সাউন্ড কিরকম দেখছো? শো শো করতেছে। বাপরে, কত মানুষের। খালামণি এগুলো যাবে কোথায়? সব মেলার। বাপরে।
যারা ঢাকা শহরে থাকেন বা ঢাকা শহরের বাইরে সবারই কম বেশি জানা দোয়েল চত্বরে এইসব জিনিস পাওয়া যায়। এখানে হিউজ পরিমাণ কালেকশন, যারা অর্গানাইজ করতে পছন্দ করেন, ঘর সাজাতে পছন্দ করেন, মূলত তাদের চোখ এখানে এক মিনিটের জন্য থেমে যাবে। আসলে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমি যেহেতু গাড়ি নিয়ে যাইনি তাই সেভাবে কিনতে পারিনি। এই মুহূর্তে যারা প্রথম আমার ভিডিওটি ওয়াচ করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। প্রত্যেকটা জিনিস এখানে এতটা পরিমাণ সৌন্দর্য, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। যেহেতু সময়ের স্বল্পতা ছিল আর গাড়ি ছিল না সাথে, আবার বাসায় ফিরতে হবে, অনেক টেনশন মাথায়। আর এই পরিমাণ জ্যাম কি বলবো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ মানুষের জ্যাম। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।